কথাটা কেমন যেন হারিয়ে গেছে, হয়তো কথা বলা হয়নি বলে। এখন আর কথা খুঁজে পাই না। তোমার সাথে ওই যে সেবার চৈত্র মাসে রৌদ্রময় বটের ছায় দেখা হইল, আমাদের মধ্যে কথা হইল মাত্র আটখানা শব্দে। কেমন আছো? শরীর ভালো তো? এত শুকিয়ে গেছো কেন? অথচ এই আমরা এত কথা বলতাম যে কথাটাও বুঝি বিরক্ত হয়ে যেত, তারপরও আমাদের কথা ফুরোতো না। আমার দিকে একটা পলক দিয়ে চোখ সরিয়ে ফেললে অন্যদিকে, অথচ তুমি একটা সময় চোখের পলক ফেলতে না, এক নাগাড়ে তাকিয়ে থাকতে আমার পানে। সময় কত কিছু বদলে দেয়, তাই না? সময় তোমার আমার শব্দগুলো এলোমেলো করে দিল। এখন শব্দরা মুখে এসে আটকে যায়, প্রকাশ্যে বড্ড বাধা। মনের কথায় জং ধরেছে, কথার আর কি দোষ? কথা হয়নি বলে কথারা হয়েছে অভিমানী। এই কথা না বলার দেওয়াল এখন প্রাচীর হয়ে দাঁড়িয়েছে। এখন আর এই দেওয়াল টপকানো সম্ভব নয়। তোমার আমার কথা বলা হয়তো ছিল এই অবধি, সময়ের বেড়াজালে বন্দি। কথাটা হারিয়ে গেলে হয় না আর কথা।